রোহিঙ্গাদের কথা না, এটা মনে রাখতে হবে। SIR হলে যাদের যাদের নাম কিনা ভোটার লিস্টে নেই, অর্থাৎ যে 2002 ভোটার লিস্টে যাদের নাম নেই বা যাদের মা বাবার নাম নেই, তাদের কিন্তু নাম এইবারের যে ভোটার লিস্টে থাকবে না। আমরা জানি যে অসংখ্য হিন্দু মানুষ যারা বাংলাদেশ থেকে আজের আমাদের এই বঙ্গে এসছে, পশ্চিমবঙ্গে এসছে, 1990 দশক থেকে, 71-এর পরে 90 দশক থেকে শুরু করে এমনকি 2014-15-তেও এসছে, এরা কিন্তু কিছুতেই এদের একটা বড় অংশ যারা 2002-এর পরে এসছে তারা তো পারবেই না, এমনকি 71-এর পরেও যারা এসছে তাদের একটা বড় অংশই কিন্তু হয় তাদের মা বা বাবা কারো না কারো ভাবে ঠিকই তাদের নাম উঠবে না। এবং এই সংখ্যাটা অ্যাকর্ডিং টু আপনার হলো যে বিজেপি নেতা অসীম সরকার 1 কোটি, এবং অ্যাকর্ডিং টু আমাল বাংলার যে মতে এই সংখ্যাটা হবে 4.5 কোটি। আমরা যদি মিডল 2.5 কোটিও ধরি, তাহলে 2.5 কোটি বাঙালি মানুষ, যাদের অধিকাংশই পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু, বাঙালি হিন্দু, তাদের নাম SIR থাকবে না। এবারের যে ভোটার লিস্টে তাদের নাম কাটা যাবে। এক ভয়াবহ সংকট। তার মানে বাঙালিদেরই একটা বড় অংশকে ছেদ করে গেল। না, এখনো অবধি এখানে বিহারের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 80 লক্ষ নাকি রিয়েল মানুষের নাম নেই। এখন কিন্তু তারা আবেদন করেছে তাদের নাম পুনরায় অন্তর্ভুক্ত করতে বা পুনরায় যে বিবেচনা করতে, সেটা বিবেচনাধীন রয়েছে। যদি অন্তর্ভুক্ত না হয় তাহলে আমি বিশ্বাস করি বিহারের মানুষও আন্দোলনে ফেটে পড়বে। সেরকম আমাদেরও এখানে কিন্তু একটা বড় অংশ জানে তাদের নাম উঠবে না, মানে বিহারের যেটা তাদের নাম ওঠা উচিত ছিল কিন্তু ওঠেনি, সেটা একরকম, সেটা তারা আবার আবেদন করবে। কিন্তু আমাদের এখানে 2.5 কোটির নাম উঠবে না, কারণ হয় তাদের মা, নয়তো তাদের বাবা, নয়তো তারা নিজেরা নানাভাবে তারা প্রমাণ করতে পারবে না যে তারা এখানকার নাগরিক। অর্থাৎ তারা তো নাগরিক নয়, তারা কি করে প্রমাণ করবে? তারা অবৈধ ইমিগ্রেন্ট। সুতরাং তাদের নাম SIR থাকবে না। এই সংখ্যাটা 2.5 কোটি, তারা পুনরাবেদনও করতে পারবে না। বিহারে এখন পুনরাবেদনের সময়টা চলছে, সেই জন্য আন্দোলন হচ্ছে না। কিন্তু আমাদের এখানে পশ্চিমবঙ্গে কিন্তু পুনরাবেদনের জায়গা নেই। সুতরাং সেইখান থেকেই আন্দোলন গ্রো করবে। অলরেডি সিএ একটা সভাতে গিয়ে আমরা জানি যে মতুয়া হিন্দু ভাইরা হলো গিয়ে যে বিজেপির অফিস পুরো মানে সিএ ক্যাম্প ভেঙে চুরমার করে দিয়েছে। এরকম আরও হবে যখন SIR দেখবে 2.5 কোটি বাঙালি যে তাদের নাম ওঠেনি।